হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে অবশ্যই রবিবার পালিত হচ্ছে এই রথযাত্রা। আর এই রবিবার আর আপনারা যদি জগন্নাথের ব্রত পালন করে রয়েছেন তাহলে অবশ্যই জানবেন যে এই দিনে অর্থাৎ এই রথযাত্রার দিনে অবশ্যই আপনার বাড়িতে প্রভুর কৃপা বর্ষিত হয়েছে কিনা। কিভাবে বুঝবেন? অবশ্যই আপনার বাড়িতে এই কয়েকটি যদি সংকেত আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন জগন্নাথ দেবের আশীর্বাদ আপনার গৃহে প্রবেশ করেছে। ভগবান জগন্নাথের কয়েকটি সংকেত দেওয়া রয়েছে, অবশ্যই শ্রবণ করবেন। যে সংকেতগুলো যদি আপনারা বুঝতে পারেন যে আপনার গৃহে এইসব ক্রিয়াকলাপ বা এইসব জিনিস যদি আপনারা দেখতে পারেন এই রথযাত্রা অর্থাৎ রবিবার দিনে, তাহলে অবশ্যই বুঝবেন যে জগন্নাথের কৃপা আপনাদের বাড়ির উপর বর্ষিত হয়েছে। তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই শ্রবণ করবেন। আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি, তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। হিন্দু ধর্মে রথযাত্রাকে এক অতি পবিত্র উৎসব বলে মনে করা হয়। রথের দিন যে কোনো শুভ কাজ করা যায়, কিন্তু আপনারা যদি এই ব্রতটি অর্থাৎ জগন্নাথের পুজো করে থাকেন তাহলে অবশ্যই ব্রত পালন যদি করে থাকেন এবং যদি আশীর্বাদ পাওয়ার জন্য অবশ্যই অনেক ধরনের ভক্তি এবং পুজো অর্চনা যদি করেন তাহলে অবশ্যই আপনার বাড়িতে এই কয়েকটি সংকেতের মাধ্যমে বুঝতে পারবেন যে আপনার বাড়িতে প্রভু জগন্নাথ নিজেই স্বয়ং আগমন ঘটেছে। এই কয়েকটি সংকেতের মাধ্যমে আপনারা অবশ্যই বুঝতে পারবেন জগন্নাথের আশীর্বাদ আপনাদের পরিবারের উপর বর্ষিত হয়েছে। কোন কোন আশীর্বাদ রয়েছে অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন। এই দিনে সমস্ত রকমের শুভ কাজ করা হয়, এই দিনে কোনো রকমের দোষ হয় না। হিন্দুরা এই রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠেন অনেক ভক্তরা। সোজা এবং উল্টো Rath পালন করা হয়। সোজা রথে জগন্নাথ দেব ভ্রাতা বলরাম এবং ভাগিনী সুভদ্রাকে নিয়ে সাত দিনের জন্য তার মাসির বাড়ি যান, আবার সাত দিন পর ফিরে আসে। ফেরার দিনেই পালিত হয় এই উল্টো Rath উৎসবটি। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় এই রথযাত্রা উৎসবটি। চলিত বছর অর্থাৎ এই বছর পালিত হবে সাতই জুলাই রবিবার। অবশ্যই আপনারা ভক্তি সহকারে এই দিনটি উদযাপন করবেন এবং জগন্নাথের কৃপা পাওয়ার জন্য অবশ্যই জগন্নাথকে একশো আটটি তুলসী পাতার মালা তৈরি করে এই শুভ দিনে আপনারা অবশ্যই নিবেদন করতে পারেন প্রভু জগন্নাথকে। এর ফলে আপনাদের জীবনে আশীর্বাদ বর্ষিত হবে এবং বাড়িতেই সর্বদা সুসংবাদ নিয়ে আসবে প্রভু জগন্নাথ। আর এই সুসংবাদ নিয়ে আসবে তো আপনারা কোন সংকেতের মাধ্যমে বুঝতে পারবেন প্রভু জগন্নাথ আপনাদের বাড়িতে বিরাজ করেছে? অবশ্যই এই রথযাত্রা উৎসবে যদি আপনি ব্রত পালন করে থাকেন অর্থাৎ জগন্নাথের উপবাস করে থাকেন তাহলে অবশ্যই মনে রাখতে হবে আপনার মন পবিত্র হওয়া দরকার। অবশ্যই আপনারা এই দিনে অন্যের উপকার করবেন যাতে ভগবান তাদের প্রতি সর্বদাই প্রসন্ন হয়ে থাকে। অবশ্যই আপনারা এই দিনে কারোর প্রতি হিংসা, খারাপ আলোচনা, লোভ এইসব থেকে দূরে থাকতে হবে। ভগবানের কৃপা দৃষ্টি সর্বদাই তাদের ওপরে থাকে। ঈশ্বর আপনার সাথে আসেন, ব্যাপার বাস্তুজনিত কিছু সংকেত থেকে বোঝা যায়। অবশ্যই এই রথযাত্রা উৎসবের দিনে হঠাৎ খুশি হয়ে ওঠা, অনেক সময় হঠাৎ খুশি মনে গদগদ হয়ে চলেছেন, এর মানে আপনার বোঝা উচিত যে জগন্নাথ আপনাকে কিছু ভালো লক্ষণের সংকেত দিচ্ছে, তাই এই সময় বেজায় খুশি থাকছেন। একইভাবে ঈশ্বর খুবই শীঘ্রই জীবনের সুখের মুহূর্ত আনতে চলেছে আপনার ওপর। অনেকদিন পর সুখ অনুভব করতে পারছেন। আপনি আপনার জীবনে যত দুঃখ দেখেছেন খুব তাড়াতাড়ি শেষ হবে। এই সময় আপনার মন উল্লাসিত হবে। অবশ্যই জগন্নাথের কৃপা বর্ষিত হলে আপনি অনেকটাই খুশি অনুভব করবেন এই রথযাত্রা উৎসবের সময়। যদি আপনাকে খুশি অনুভব করে তাহলে অবশ্যই বুঝবেন যে জগন্নাথ আপনার জন্য ভালো কিছু লক্ষণ দিচ্ছে। গরুর আগমন, যদি গরু প্রতিদিন বাড়িতে আসে বা আপনার কাছে খাবারের জন্য আসে তাহলে তার শুভ লক্ষণ। যদি এই দিনে অবশ্যই পাখি বা অন্য প্রাণী আপনার বাড়িতে যদি বাসা তৈরি করে তা শুভ লক্ষণ বলে মনে করা হয়। এই যদি আপনার বাড়ির চারপাশে পাখির আওয়াজ অতিরিক্ত দিন দিন বাড়তে থাকে তবে সেই শুভ খুব শীঘ্রই জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে চলেছে। এই রবিবার রথযাত্রার দিনে যদি ঘরে নতুন অতিথি আসা হয় তাহলে মনে করা হয় যে ঈশ্বর শিশুদের মধ্যে বাস করে। অবশ্যই যদি আপনার বাড়িতে ছোট ছোট শিশুর আগমন ঘটে এই শুভতিথিতে তাহলে বুঝবেন যে জগন্নাথের কৃপা আপনাদের পরিবারে বর্ষিত হয়েছে। যদি ছোট শিশুরা হঠাৎ করে আপনার দিকে তাকিয়ে হাসে বা আপনাকে ইতিবাচক কিছু বার্তা দেয়, তাতে ইঙ্গিত দেয় যে জীবনের ইতিবাচক কিছু ঘটনা ঘটতে চলেছে, যেটা আপনাদের জীবনে শুভ হতে চলেছে। অবশ্যই রবিবার রথযাত্রা রাতে আপনি যদি স্বপ্নে মন্ত্র, ঘণ্টা, শঙ্খধ্বনি শোনা খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। এইভাবে আপনাদের কৃপা বর্ষিত হবে প্রভু জগন্নাথের। অবশ্যই লক্ষ্য করবেন যে আপনার বাড়িতে যদি পিঁপড়ের ঝাঁক বাড়িতে দেখা যায় তাহলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে লাল পিঁপড়ের ঝাঁক দেখা কিন্তু অশুভ, কিন্তু কালো পিঁপড়ের ঝাঁক দেখা খুবই শুভ। লাল পিঁপড়ের ঝাঁক যদি আপনার বাড়িতে ঘুরে বেড়ায় তাহলে বুঝবেন কোনো ধরনের নেতিবাচক শক্তি আপনার জীবনে ঘোরাফেরা করবে। অবশ্যই এই দিনে যদি আপনারা কালো পিঁপড়ের ঝাঁক দেখতে পান তাহলে লক্ষ্মীর বিশেষ কৃপা পাবেন আপনি। এতে আপনার আর্থিক সমস্যা থেকে বের হতে পারেন, জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন আপনি। অবশ্যই এই লক্ষণটি অবশ্যই আপনারা বুঝতে পারবেন আপনার গৃহে। যদি কোনো পুরুষ বা মহিলার এই শুভ রথযাত্রার দিনে বাম হাত চুলকায় বা চুলকানির সমস্যা হয় তাহলে তার দ্রুত আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আবার কারোর যদি ডান দিকের চোখের পলক বারবার পড়তে থাকে তাহলে তা কিন্তু সুখবর আগমন বলে মনে হয়। মহিলাদের বাম চোখের মণি যদি বারবার নড়ে ও পুরুষের ডান চোখের মণি যদি নড়তে থাকে তাহলে তারা হঠাৎ কোনো সুখবর পাবেন বলে মনে করা হয়।
অবশ্যই যদি আপনারা পুজোর সময় অর্থাৎ জগন্নাথের পুজোর সময় যদি জগন্নাথের মূর্তির ওপরে কোনো ফুল বা পাতা আপনার সামনে পড়ে, তাহলে তার মানে ভগবান আপনার প্রতি সন্তুষ্ট এবং শীঘ্রই আপনার সকল মনস্কামনা পূর্ণ করবে প্রভু জগন্নাথ। এই রথযাত্রা অর্থাৎ রবিবারে যদি আপনারা পথে কোনো কয়েন পড়ে থাকতে দেখলে বুঝবেন ধার দেওয়ার টাকা শীঘ্রই ফেরত পেতে চলেছেন। এছাড়াও এটি শক্তিশালী আর্থিক অবস্থা এবং লাভের লক্ষণ। অবশ্যই এই দিনে আপনারা দেখতে পাবেন যে হঠাৎ করে আপনার কাছে সুন্দর প্রজাপতি দেখা দিতে শুরু করে, তবে এটি জগন্নাথের আশীর্বাদের সম্পূর্ণ লক্ষণ, যেটি জীবনের সুখের রং পূর্ণ করে দেবে। বলা হয় যে যে সকল ব্যক্তিরা সর্বদাই সাধারণ জীবনযাপন করে এবং এবং লোভ দেখানো ব্যাপার থেকে দূরে থাকে, ভগবান সর্বদাই তাদের প্রতি বেশি প্রসন্ন হয়। তো অবশ্যই সকল ভক্তদের বলানো হচ্ছে যে রথযাত্রা চলাকালীন যে সকল লোকের পবিত্র হৃদয় হন, অবশ্যই আপনার মনটাও পবিত্র করবেন। সজ্ঞানে এমনকি অজ্ঞানে কাউকে অপমান করবেন না। তাদের ওপর সর্বদাই ভগবানের কৃপা দৃষ্টি থাকে। যারা সারা জীবন অন্যের উপকার করে এই রকম লোকের ওপর ভগবানের কৃপা দৃষ্টি সর্বদাই বর্ষিত হয়। মধুর স্বভাব এবং বিনষ্ট লোকেদের সঙ্গ ঈশ্বর কখনো ছাড়ে না। যদি স্বপ্নে আপনি বারবার মন্দির দর্শন বা ভগবানের ছবি দেখেন, তাহলে মনে করা হয় যে আপনার ওপর ভগবানের কৃপা দৃষ্টি রয়েছে। যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের আগে কোনো ভুল নির্ণয়ের জন্য মনে সংশয় আসে বা নির্ণয়ের আগে আপনাকে আপনার মন আটকে দেয়, তাহলে বুঝতে হবে যে ঈশ্বর আপনার সঙ্গে রয়েছে। তো অবশ্যই আপনারা এই দিনে অবশ্যই এই ছোট্ট কাজটি করলে জগন্নাথের প্রতি বর্ষিত হবে আপনার কৃপা। তো অবশ্যই এই কয়েকটি সংকেত যদি আপনারা দেখতে পান বা বুঝতে পারেন, তাহলে বুঝবেন জগন্নাথের কৃপা আপনাদের বর্ষিত হয়েছে এবং জগন্নাথ আপনাদের যে কোনো কর্মে প্রসন্ন হয়েছে। অবশ্যই যদি একটিবার হলেও এই দিনে আপনারা এই জগন্নাথের প্রতি কৃপা পাওয়ার জন্য অবশ্যই এই ক্রিয়াটি অবশ্যই করবেন। আপনি আপনার যদি মনের ইচ্ছা পূরণ করতে চান, তাহলে অবশ্যই এই রথযাত্রার দিনে এই ক্রিয়াটি অবশ্যই করবেন। এই বিশেষ দিনে অর্থাৎ রথযাত্রার দিনে সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার জামা কাপড় পরে কি করবেন, একটি লবঙ্গ নেবেন আর একটি গোলাপ ফুল, তুলসী পাতা নিয়ে জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে তা মহাপ্রভুর পায়ে অর্পণ করবেন। এতে আপনার মনের ইচ্ছা ও খুবই দ্রুত পূরণ হবে। আর এই ভগবান জগন্নাথের পুজো করার সময় অবশ্যই হরে কৃষ্ণ কীর্তন আপনারা গাইতে পারবেন। আপনারা পরিবারের সদস্যরা গান গাইতে পারেন। যদি তারা পুজো অনুষ্ঠানের অংশ নেয় তাহলে অবশ্যই পাশাপাশি করতাল মৃদঙ্গম বাজাও। যদি সাধারণত সবাই করতাল বাজাতে পারে বা মৃদঙ্গম বাজানোর জন্য আপনাকে অনুশীলন করতে হয়, যেহেতু ভগবান কৃষ্ণ ভগবান জগন্নাথের অন্যরূপ, তাই আপনি হরে কৃষ্ণ কীর্তন গাইতে পারেন। এছাড়াও ভগবান জগন্নাথের জন্য বিশেষ প্রার্থনা করুন, অবশ্যই আপনার মনস্কামনাটি পূর্ণ হবে এবং পারলে অবশ্যই জগন্নাথ স্তোত্রম প্রার্থনাটিও গাইতে পারেন এই শুভ তিথিতে। আপনার জীবনের সুখ সমৃদ্ধির জন্য জগন্নাথের কাছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পাঠ করতে পারেন।
প্রার্থনা।
ঘরে জগন্নাথের মূর্তি থাকলে তার সামনে বা নারায়ণের সামনে এই ব্রত করা চলে। একটি পেতলের বাটিতে কিছু আতপ চাল নিও, তারপরে দুটো গোটা হলুদ এবং এক টাকার কয়েন দিয়ে আত্মসুখ ও সমৃদ্ধির জন্য ভক্তি ভরে ধ্যান করতে হয়। বাটিটা জগন্নাথের সামনে রথযাত্রার দিন রেখে দিতে হবে। উল্টো রথের দিন বা তার পরের দিন চাল, হলুদ ও পয়সা কোনো ব্রাহ্মণ বা সৎ ভিক্ষুক বা কোনো মন্দিরে দিয়ে আসতে হবে। এই ক্রিয়াটি অবশ্যই আপনারা করতে পারেন। মানুষ শান্তির জন্য সর্বত্র অনেক জায়গায় ঘুরে বা ছুটে বেড়ায়। অশান্তি দূর করতে এই প্রভু জগন্নাথের পুজোয় অবশ্যই এই ক্রিয়াকলাপটি করলে আপনার জীবনে দুঃখ, মানসিক ব্যথা, হতাশা এবং এইগুলো দূর হবে এবং আনন্দ এবং মানসিক শান্তি পেতে জগন্নাথের উপর নির্ভরতা অপরিমেয়। তাই শান্তি পাওয়ার পদ্ধতিটি হলো তুলসী নারায়ণের খুবই প্রিয়, তাই জগন্নাথ দেবকে রথযাত্রার সময় এটা অবশ্যই দিন। একশো আটটি তুলসী পাতার মালা তৈরি করে জগন্নাথ দেবের গলায় পরিয়ে দিন। একশো আটটি তুলসী পাতা দিয়ে তৈরি করতে না পারলেও চুয়ান্নটি পাতা দিয়ে মালা তৈরি করলেই হবে। তুলসী পাতা ফুটো করতে নেই, তুলসী পাতার ডাঁটিতে বেঁধে বেঁধে মালা তৈরি করুন। অবশ্যই এই ক্রিয়াকলাপটি করলে আপনার জীবনে কোনো ধরনের অশান্তি থাকবে না এবং শান্তিতে আপনি জীবনযাপন করবেন। এইবার এই মালা জগন্নাথ মন্দির বা যে মন্দির থেকে রথযাত্রা বের হয় সে মন্দিরে অথবা বিষ্ণু মন্দিরে, রাধাকৃষ্ণের মন্দিরে দিয়ে আসুন। ঘরে যদি জগন্নাথের ছবি বা মূর্তি থাকে তবে তাতে এই মালা দিতে পারেন। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার একসঙ্গে যে ফটো পাওয়া যায় তাতেও দিতে পারেন। তারপর নিজের মনের কষ্ট বলুন, দেখবেন সাফল্য পাবেন এবং মনে শান্তি ফিরে পাবেন। অবশ্যই এই ক্রিয়াকলাপটি করবেন। আর এই সংকেতগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।